দর্শক চান এই লাগা বিয়ে করছে, বিয়ে করে নতুন বিয়ে করে 22-3 মাস থাই দেখছেন নিয়ে চলে আইছে। এ I এই তাবুক টানা আচ্ছা যাত্রা কামও আছে চান, এই যাত্রা কাম হয় তাবুক টানা শুরু করছে। কারণ আপনাকে বিচারটা হয়েছে নি ফোরম্যানের বাড়িতে আইছে কদূর হালকা চাকরি মাকরি দিব। দেখেন এই আঙ্গু মতিন চাচা বাউন্ডারি তাবুক লাগার, বাউন্ডারি তাবুক কীভাবে লাগাইতেছে চান। হেলি দেখছেন হাতে আই বা বিয়ে করি আই আইস তাবুকে সারি তাবুক টানতে আছে। তো ওই দেশের কি হাল অবস্থা
বেশি ভালো অবস্থা।
চান দেখছেন বিদেশে কিভাবে হেলফারি দেওয়ান লাগে চাইলন। এই ওস্তাদ সিগারেট ওগা মুর মধ্যে ধরাই রায়, হেলফারে বেচানে নেই তাবুক হাতের মধ্যে দেওয়ান লাগে। দেখেন তাবুক কিভাবে বইতে আছে, এই তাবুক বন লাগে হিডি হিডি মাছার উপরে। এই আগে তাবুক ল দেখছেন তাবুক লই খাড়াই রয়েছে এত হিডের মাছার উপরে চান কিভাবে তাবুক বন লাগে। এনে বাউন্ডারি ওয়ালে তাবুক মাছার উপরে থাই কিভাবে গাঁতে, তাবুক গাঁতানের সিস্টেমটা চান।
আরো যাতে 2 মাস 3 মাস ভোর রেজিস্ট্রি করার লাগবে।
দেখছেন নি এই একটা বিল্ডিংয়ের কাজ এটা আমরা করছিলাম, এই বিল্ডিংটারই এখন এই ঘরের কাজেরই বাউন্ডারি করতে আছে। তো বিদেশের কাজের ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরি, কিভাবে কাজ করি আমরা। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটু ভালোবাসা দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য Saddam Hossain পেজটি একটু ফলো দিয়ে রাখবেন।
টিয়ার অভাব ইয়ে করতে পারি না রে ভাই।